হায়রে পিতার নামে কন্যা খাই, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। হায়রে নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। পিতার নামে কন্যা খাই, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। হায়রে নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পেশা নাতি। হায়রে বাবার পেশা ছেলে পাবে, ছেলের পেশা নাতি। চাষার ছেলে চাষাই রবে কুঠাই গড়া জাতি। হায়রে চাষার ছেলে চাষাই রবে কুঠাই গড়া জাতি। বাবার নামে কন্যা খাই, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। হায়রে নাতির নামে পুতি খাবে উপোস থাকবে জাতি। কুঠা পথা নিপাচাক মেধাবীরা মুক্তি পাক। কুঠা পথা নিপাচাক মেধাবীরা মুক্তি পাক।